কারো বাইক ধরবো না আমি যতদিন পর্যন্ত আমার নিজস্ব বাইক না হবে।
জীবনে ধরবো না। আজকে MotostarBd পেজের প্রথম পডকাস্ট। পডকাস্ট আসলে অনেক দেখেছেন, এর মধ্যে অনেক জায়গায় অনেক প্রোডাক্ট নিয়ে পডকাস্ট হয়, বাট বাইকারদের নিয়ে পডকাস্ট আমরা প্রথম শুরু করেছি। ইনশাল্লাহ চেষ্টা করব যে MotostarBd থেকে যারা বাইকার আছে, নতুন হোক বা পুরনো হোক বা অনেক দিনের অভিজ্ঞ বাইকার নিয়ে পডকাস্ট করার এবং তাদের অভিজ্ঞতাটা জানার। তো আমার সামনে যে বসে আছে বা আমার পাশে যে বসে আছে, সরি, সে আমার ছোটবেলার ফ্রেন্ড। তো তাকে দিয়েই প্রথম শুরু করা আমাদের পডকাস্টটা। আসলে বাইকিং জার্নিটা কিরকম বা এগুলো শুনতেও কিন্তু অনেক মজা লাগে, অনেক এক্সপিরিয়েন্স। দেখা গেছে যে অনেক কষ্টের টাকা দিয়ে বাইক একটা কেনা হয়, বা বাইক বিক্রির সময় যে একটা অনুভূতি, প্রথম বাইক বিক্রির সময় প্রথম বাইক কেনার যে অনুভূতি, সবকিছু মিলিয়ে একটা অন্য রকমের একটা অভিজ্ঞতা। এবং সেই অভিজ্ঞতাটা প্রতিটা বাইকারের কাছ থেকে, প্রতিটা বাইকারের কাছে হয়তোবা আমাদের পৌঁছানো সম্ভব হবে না, বাট আমরা চেষ্টা করব জনপ্রিয় কিছু মানুষ সামনে আনার, আপনাদের সামনে, তাদের কাছ থেকে বাইকিং অভিজ্ঞতাটা জানার জন্য। আচ্ছা, আমার পাশে যে বসে আছে সে হচ্ছে নাকিব হাসান, আমার খুব ক্লোজ ফ্রেন্ড এবং বাসাবতী তার বাসা। রিসেন্টলি সে একটা বাইক কিনেছে। বাইকের নামটা কি?
বাইক হচ্ছে হিরোর Xtreme one twenty five R.
আচ্ছা, তো ওর মুখ থেকেই শোনা হবে যে আগের বাইক কেনার আগের লাইফটা কেমন ছিল এবং বাইক কেনার পরের লাইফটা কেমন। এতে হবে কি, অনেকে আমাদের দৈনন্দিন জীবনে বাইক ছাড়া বাসে চলাচল করে, তাদেরও একটা ভালো একটা অভিজ্ঞতা হবে যে আসলে বাইকটা কিনে কতটুকু লাভবান হওয়া যায়, বা আমি বাইক চালাতে পারি না হয়তোবা, বাট ভুলে ভবিষ্যতে বাইক কেনার কোনো প্ল্যানিং নাই, বাট বাইক কিনলে পরে আসলে কি কি ফেসিলিটিস পাওয়া যায় আর ওভারঅল কি কি কস্টিং যায়, সবকিছুর একটা নতুন বাইকার হিসেবে কিন্তু একটা আইডিয়া কিন্তু পাওয়া যায়। তো তুই তুই ভিডিওর মধ্যে তুই করেই বলা যায়, হ্যাঁ, যেহেতু সবসময় তুই করেই বলি, হ্যাঁ সবসময় তুই করে বলি।
হ্যাঁ, সমস্যা নাই, আমরা তো যেহেতু ছোটবেলার থেকে একসাথে বড় হয়েছি।
তুই একটু আমাদের অডিয়েন্সের সাথে শেয়ার কর যে আসলে বাইকটা কেনার চিন্তা ভাবনা কিভাবে আসলো বা সবকিছু মিলিয়ে।
আসলে বাইক কেনার আমার অনেক বছরের একটা মানে ইচ্ছা ছিল, শখ ছিল যে একদিন বাইক কিনবো, আমার নিজের একটা বাইক হবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যেহেতু তুই জানোস যে আমার বড় ভাই বাইক চালাইতো,
হ্যাঁ বাইক চালাইতো।
সো তার দেখা দেখি আমারও একটা শখ ছিল যে নিজের একটা বাইক হবে একটা টাইম।
আচ্ছা
সো ওইখান থেকে মানে বাইক কেনার একটা ইচ্ছা আসলো, ওইখান থেকে বাইক কিনা। আর যেহেতু আমার ওইরকম বাইক চালানো আগে ওইরকম এক্সপিরিয়েন্স ছিল না, যেটা তুই জানিস এখন।
ওকে, এখনো তো বাইক চালাইতে পারো। তবে মজার একটা ব্যাপার কি, যখন বাইক কিনছে তখন আমাকে ফোন দিছে, ফোন দেওয়ার পরে বললো যে আমি বাইক তো কিনে ফেলছি, বাট এই কোন জায়গা থেকে, শান্তিনগর থেকে তো বাইক আনতে পারতেছি না, আমার ভয় লাগতেছে। কারণ ও কিন্তু বাইক টোটালি চালাইতেই পারে না, টুকটাক অনেক আগে এলাকা চালাইতো।
তো এটার পিছনেও একটা মজার একটা ঘটনা আছে। এটা বেসিক্যালি আমি বাইক আগে শিখা হয় নাই একটা জিদে।
আচ্ছা,
তো আমার ভাই যখন বাইরে, তুই তো জানোস যে আমার ভাই যখন বাইরে ছিল তার বাইক নিয়ে আমি, সে বাইক রেখে গেছে।
তুই একবার মানে সিবিজেড এর মধ্যে মানে কেরোসিন তেল ঢুকাইছিলি বাইক চালানোর জন্য।
হ্যাঁ, সিরিজ কেরাসিন তেল ওইটা আমি ঢুকাই নাই, মানে আমি যে পাম্পের ইয়া পাম্পে তো আর যাওয়ার ইয়া ছিল না, যেহেতু আমার তখন ওই টাইমে লাইসেন্স ছিল না, ছোট ছিলাম।
আচ্ছা হ্যাঁ,
তো আমি একটা নর্মাল দোকান থেকে ইয়ে বাইকে তেল ভরি। তো ঘটনাটা হলো যে দোকান থেকে আমি তেল ভরছি, তো ওদের ইয়ার মধ্যে কেরোসিন মিক্সড করা ছিল। তো আমি ঘন্টাখানিক বাইক চালানোর পরে হঠাৎ করে মানে ইঞ্জিন স্টার্ট নিতেছিল না।
একদম স্টার্ট বন্ধ হয়ে গেছিল।
হ্যাঁ, তুইও তো ছিলি, তুই আসছিলি।
হ্যাঁ আমি তো ছিলাম, বাইক তো ঠেলছিও আমি।
হ্যাঁ, পরে দুইজন ঠেলে ফেলে নিয়ে গেলাম।
সেটা তো মনে হয় আরো মনে হয় যে আরো পনেরো বছর আগের ঘটনা।
পনেরো ষোলো বছর আগের ঘটনা।
পনেরো ষোলো বছর আগের ঘটনা। মানে খোলা তেলের মধ্যে এমন হয়েছে যে কেরোসিন এত পরিমাণে মিক্স করছে যে তেলটা পুড়ে গেছে, কেরোসিনটা রয়ে গেছে, এবং যার কারণে ইঞ্জিন স্টার্ট কমপ্লিটলি বন্ধ হয়ে গেছে এবং বাইকটা পুরোপুরি দেখা যাচ্ছে যে তেল আছে এবং বোঝা যাচ্ছে যে এটা কমপ্লিটলি কেরোসিন তেল, গন্ধ শুকে বোঝা যাচ্ছে। তো এই অবস্থা হচ্ছে খোলা তেলের। এটা পনেরো ষোলো বছর আগের ঘটনা, এখনো মিক্স করে, বাট হয়তো বা কম মিক্স করে।
তো এরপরে আমি ওই যে ভাইয়ের কাছে একটা ঝাড়ি খেলাম।
আচ্ছা,
ঝাড়ি খাওয়ার পরে এরপরে আমি মানে লিটারালি মানে কসম কাটছি যে আর জীবনও কারো বাইক ধরবো না আমি, যতদিন পর্যন্ত আমার নিজস্ব বাইক না হবে।
বাইক জীবনে ধরবো না।
তো ওইখান থেকে নিজের বাইক কিনলাম, কিনা এখন মোটামুটি আলহামদুলিল্লাহ মোটামুটি চালানো শিখলাম।
আচ্ছা হ্যাঁ, আমি তো দেখলাম যে চালায় আসছস।
কন্ট্রোলিংও মোটামুটি, হ্যাঁ কন্ট্রোলিংও মোটামুটি আল্লাহর রহমতে আপাতত ভালোই আছে। স্পিড হয়তো বেশি জোরে চালাই না, বাট তাও আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত কোনো অ্যাক্সিডেন্টের ফেস করি নাই।
টেসলা টেসলা কিন্তু রাস্তায় ঘুরে। হ্যাঁ অটো,
টেসলা থেকে খুব সাবধান থাকি আমি, স্পেশালি টেসলা যখন আমার সামনে মানে দুই হাত দূরেও থাকে তখনই আমি বাইক স্লো করে,
মানে তুই এখনো লার্নিং অবস্থায়, হাইওয়ে মানে মেইন রোডে এখন উঠোস নাই,
মেন রোডে ওঠার কনফিডেন্সটা এখন পর্যন্ত আসে নাই। আর যেহেতু আমার পেপারসও এখন পর্যন্ত রেডি হয় নাই, তো এর মধ্যে পেপারস রেডি হইতে হইতে একটু সাহসটাও আনি।
সময় লাগবে।
মেন রোডে বলতে আমি খিলিয়া পর্যন্ত গেছি, তালতলা মার্কেট পর্যন্ত ঘুরে আসছি আজকে, তো আবার সাথে পিলিয়ন নিয়ে।
গ্রেট। এমনিতে বাইক যে কেনা, বাইকের যে জার্নিটা, লাইক নিজের টাকায় কেনা বা কিভাবে কি হইলো। আচ্ছা এটা ক্লিপটা কাইটে দিন। আচ্ছা এমনিতে বাইক কেনার যে জার্নিটা, লাইক একটা বাইক কিনতে গেলে তো অনেক সময় ফ্যামিলি সাপোর্ট থাকে, অনেক সময় থাকে না।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
হ্যাঁ অনেক সময় থাকে না। সেক্ষেত্রে কি কাঠগড়া পোহাইতে হয়েছে বা কিরকম কিছু,
তো সবার তো আর ওরকম ইয়া থাকে না যে নিজের টাকা দিয়ে বাইক কেনা। তো আমি ফ্যামিলি সাপোর্টেই কিনছি বাইক যদিও, বাট হ্যাঁ
এটা কি খুবই ইজি ছিল নাকি অনেক চিল্লা পাল্লা, অনেক কনভিন্স করা?
না এত ইয়া করা লাগে নাই আমার। অনেক, হ্যাঁ অনেক আগের থেকে আমি বলতেছিলাম, বাট যেহেতু ফ্যামিলির থেকে ওরকম সাপোর্ট পাই না, পরে আমি মানে এখন গিয়ে সাপোর্টটা পাইছি আমি বাইক কেনার আর কি।
আচ্ছা, এমনিতে বাইক নিয়ে
তো ওইভাবে বাইকটা আমার কেনা হয়েছে, শখটাও পূরণ হইলো।
বাইক গ্রেট। এবং বাইক কেনার পারপাসটা কি নর্মালি যদি বলি?
বাইক কেনার বেসিক্যালি পারপাস হচ্ছে যেহেতু আমার অফিসে যাওয়া লাগে, তো আমার রিক্সা রিক্সা দিয়ে যাওয়া অথবা অন্য আদার্স ট্রান্সপোর্টে দেখা গেছে যে খুব কস্ট অনেক বেশি পড়ে যায়। তো আমি যে বেসিক্যালি যে বাইকটা কিনছি ওটা প্রাইসেও প্রাইসেও কম হলো, মানে কস্ট সাফিসিয়েন্ট, আমার তেলও কম খায়, মাইলেজও মোটামুটি ভালো দেয় আলহামদুলিল্লাহ।
হুম,
তো ওই চিন্তা করে আমি অনেক রিসার্চ করার পরে আমি বাইকটা কিনছি।
আচ্ছা, ভালো। এক্সট্রিম ওয়ান টোয়েন্টি ফাইভ একশো পঁচিশ সিসির।
হুম।
হ্যাঁ, ঢাকার মধ্যে চলতে গেলে কিন্তু একশো পঁচিশ সিসির বাইক, একশো পঁচিশ সিসি বাইকই ভালো।
হ্যাঁ, সিটি বাইক হিসাবে খুব ভালো।
বাট এটা নিয়ে কি সামনে ভবিষ্যতে আহ ঢাকার বাইরে ট্যুর করা বা আমরা যেরকম ট্যুরিং করি এরকম করার ইচ্ছা আছে কিনা?
ইনশাল্লাহ আমার ততদিন মানে এক্সপিরিয়েন্স হতে হবে।
এক্সপিরিয়েন্স হইতে হবে, বাট ইচ্ছা আছে, ইচ্ছা আছে, ইচ্ছা মোটামুটি যারা বাইকার আছে।
হ্যাঁ, ইচ্ছা আছে। আর যেহেতু এটা সিটি বাইক, হয়তো আমি অন্য বাইকের তুলনায় মাইলেজটা আমি পাবো না, বাট আবার বাইকেও কতটা সাপোর্ট দিবে হাইওয়েতে, হ্যাঁ, সাপোর্টটা কিরকম দিবে আমার বাইক, ওটার উপর ডিপেন্ড করে।
হুম, না হাইওয়েতে তো অবশ্যই মাইলেজ আরো বেশি দেয়। হুম, আমরা এতক্ষণ শুনলাম একজন নতুন বাইকারের বাইক নিয়ে তার পথ চলা বা পথের শুরুটা কিভাবে হয়েছে এবং বর্তমানে সে কোন অবস্থায় আছে এবং ভবিষ্যতে সে কোন অবস্থায় তার বাইক নিয়ে যাত্রা করতে চায়। এবং বাইক যাত্রায় কিন্তু অবশ্যই ঢাকার মধ্যে বলেন বা ঢাকার বাইরে বলেন, ধুলাবালি থেকে বাঁচার জন্য কিন্তু উইন্ড ব্রেকার খুবই জরুরি, যেটা তার গায়েও পরা আছে, আমার গায়েও পরা আছে। এবং এটা হচ্ছে মোটরস্টারের আমাদের প্রিমিয়াম কোয়ালিটির উইন্ড ব্রেকার, যেটা এটা স্পেশালি বানানো হয়েছে হাইওয়ের জন্য এবং এটা বানানো হয়েছে হাইওয়ের জন্যই, বাট এটা জিএসএম একটু বেশি, শীতের জন্য পারফেক্ট একটা চয়েস। এবং আমাদের কাছে এই উইন্ড ব্রেকারটারও ছয়টা কালার আছে, এই উইন্ড ব্রেকারও চারটা কালার আছে। এবং অ্যাজ আ নিউ বাইকার আমি তাকে এই উইন্ড ব্রেকারটা গিফট করছি। Thanks জানা, thank you.
Thank you.
আচ্ছা ঠিক আছে। আর সাথে বাইকের একটা ডকুমেন্ট ওয়ালেট, যেটা প্রতিটা বাইকারের জন্য খুবই জরুরি। এই বাইকের ডকুমেন্ট ওয়ালেটটা মোটরস্টারের আমাদের ব্র্যান্ডিং করা, বক্স থেকে শুরু করে প্রোডাক্ট পর্যন্ত মোটরস্টারের ব্র্যান্ডিং করা এবং completely hundred percent best কোয়ালিটির লেদার দিয়ে আমরা এটা প্রোডাকশন করেছি। এবং এই ওয়ালেটটাও তার জন্য একটা গিফট। এবং এই ওয়ালেটের কার্যকারিতা যদি বলি, আমি আমার এই ওয়ালেটটা দুই বছর উপরে ব্যবহার করছি এবং এটা কিন্তু এখনো একদম নিউ এর মতো আছে, যদিও একটু ট্যামা খাইছে কারণ প্রচুর জিনিসপত্র রাখি।
Thank you.
আচ্ছা, এর ভিতরে আমার বাইকের ডকুমেন্টগুলো খুব অর্গানাইজলি রাখতে পারি। তাছাড়া রেগুলার ওয়ালেট হিসাবেও কিন্তু ব্যবহার করা যায়। দুটো ক্যাশ চেম্বার আছে, দুটো ক্যাশ চেম্বারে এনাফ পরিমাণ ক্যাশ রাখা যায়। এই যে দেখতে পাচ্ছেন দুটো ক্যাশ চেম্বার, এর ভিতরে আমি আমার কার্ড, আদার্স ডকুমেন্টগুলো রাখি এবং এর মধ্যে ক্যাশ রাখি। এর মধ্যে পঞ্চাশ হাজার টাকার এক লাখ টাকার বান্ডিল পর্যন্ত চলে আসবে। এবং এখানে চারটা কার্ড রাখার সুবিধা আছে, যেখানে কার্ডগুলো আপনি ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড এগুলো রাখতে পারবেন। এখানে কয়েন রাখার জন্য একটা পকেট আছে এবং এখানে আপনি আপনার এনআইডি কার্ডটাও রাখতে পারবেন। এবং এই ওয়ালেটটাও কিন্তু তাকে আমি গিফট করে দিয়েছি অ্যাজ আ নিউ বাইকার হিসেবে। আবার thank you জানা, thank you.
Thank you.
আচ্ছা, তো আজকে এই পর্যন্তই আমাদের পডকাস্ট। ইনশাল্লাহ সামনে নতুন কোনো বাইকারকে নিয়ে অথবা পুরনো কোনো বাইকারকে নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।